বলবীর, বল উন্নত মম শির, শির নিহারি আমারই নত শির, ওই শিখর হিমাদ্রির। বলবীর, বল মহাবিশ্বের মহাকাশ ফারি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মমললাটে রুদ্র ভগবান জ্বলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর, আমি চির উন্নত শির, আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরা তরি করি ভরা ডুবি, আমি টর্পেডো, আমি ভীম বাসমান মাইন, আমি দুর্জটি, আমি এলোকেশ ঝড় অকাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী শুধু বিশ্ববিধাত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যায় চূর্ণি, আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দুল, আমি চলচঞ্চল ঠমকি চমকি পথে যেতে যেতে চকিতে চমকি ভিং দিয়া দেই তিন দুল, আমি চপলা চপল হিন্দুল, আমি তাই করি ভাই যখন চাহে এ মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর। বলবীর, আমি চির উন্নত শির। আমি চিরদুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণীর পিয়ালা হরদম হাই হরদম ভরপুর মদ, আমি সোমশিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত চাঁদ ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা বারিধির, আমি ভূপকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর। বলবীর, চির উন্নত মম শির। আমি সন্ন্যাসী সুর সৈনিক, আমি যুবরাজ মেমরাজ বয়সম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনের ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, আমি ঈশান বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাকাপুরীর ডমরু ত্রিশূল, ধর্মরাজের দণ্ড, আমি চক্র মহাশঙ্খ, আমি প্রণব নাদ প্রচণ্ড, আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, দাবানল দাহ দাহন করিব বিশ্ব, আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি, আমি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস, আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরুণ খুনের তরুণ, আমি বিধির দর্পহারী, আমি প্রবঞ্চনের উচ্ছ্বাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্বীর হিন্দুল দুল।
আমি বন্ধন হারা কুমারীর বেণী, তন্নি নয়নে বহ্নি।
আমি বন্ধন কুমারীর বেণী, তন্নি নয়নে বন্দি।
আমি সুরসুর হৃদি সরসিজ প্রেম উদ্দাম আমি ধন্যী।
আমি সুরসুর সরসিজ উদ্দাম আমি ধন্যী।
আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস, হাহুতাশ আমি হুতাশীর।
আমি উন্মন মন উদাসী, আমি বিধবার বুকে ক্রন্দন হুতাশ আমি হুতাশী।
আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের, আমি অবমানিতের মরম বেদনা, বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের।
আমি বঞ্চিত ব্যথা পথবাসী গৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরণ বেদনা, জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি।
আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা, ব্যথা শুনিবীর চিত চুম্বন চুর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর।
হিয়ার কাতরতা ব্যথা শুনি চুম্বন সুর কম্পন থর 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 প্রথম পরশ কুমার।
আমি গোপন প্রিয়ার চকিত চাহনি, ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা, তার কাকন চুরির কনকন।
আমি গোপন প্রিয়ার চকিত ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন।
আমি চিরশিশু, আমি চিরকিশোর, আমি যৌবনে ভীত পল্লীবালার আচল কাচালে নিচুর।
আমি চিরশিশু, আমি চিরকিশোর, আমি যৌবন বালার আঁচল কাটাই।
আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসী পূরবী হাওয়া, আমি পথিক গভীর গভীর রাগিনী বেনুপিনে গান গাওয়া।
গভীর বেনুপিনে গান গাওয়া।
আমি আদু গোলনি দাগাতি আসা, আমি রৌদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি।
আমি ঝড় ঝড় আমি শ্যামলিমা ছায়া ছবি।
আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমার চিনছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
আনন্দে সহসা আমার ভুলিয়া গিয়াছে সংবাদ।
আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরণে বৈজয়ন্তী মানব বিজয় কেতন।
আমি উত্থান, আমি মানব ঝড়ের মতন সর্বমর্ত
ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমর্ত করতলে, তাজ বুর্রাক আর উচ্চশ্রবা বাহন আমার হিম্মত ভেসা হেঁটে চলে। আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি পার্ববহ্নি কারালন, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরোল কল কোলাহল। আমি তরিতে চলিয়া উড়ে চলে জোর তুরি দিয়া দিয়া লম্ফ, আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফানা ঝাপটি, ধরি স্বর্গীয় যোধ জিব্রাইলের আগুনের পাখা সাপটি।
আগুনের পাখা সাপটি।
আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্বমায়ের অঞ্চল।
আমি দেব, আমি বিশ্বমায়ের অঞ্চল।
আমি আর ফিয়াসের বাঁশরি মহাসিন্ধু উতলা ঘুম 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 চুম দিয়ে করি নিখিল বিশ্বে নিচ্চুম। মম বাঁশরি তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুচোখ নিবি নিবি যাই কাঁপিয়া।
আমি রুশে উঠি যাবে মহাকাশ ছাপিয়া, সপ্ত নরক হাবিয়া দুচোখ নিভে নিভে যায় কাঁপিয়া।
আমি বিদ্রোহী পাখি নিখিল অখিল ব্যাপিয়া।
বিদ্রোহী পাখি নিখিল অখিল ব্যাপিয়া।
আমি শ্রাবণ প্লাবন বন্যা, তবু ধরণীরে করি বরণিয়া, তবু বিপুল ধ্বংস ধন্যা।
আমি শ্রাবণ প্লাবন বন্যা, ধরণীরে করি বরণিয়া, তবু বিপুল ধ্বংস ধন্যা।
আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা।
আমি ছিনিয়ে আনিব বিষ্ণু হইতে যুগল কন্যা।
আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধুমকেতু জ্বালা বিষধর কালফণি।
ধূমকেতু বিস্তর কাল
আমি ছিন্ন মন্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসিয়া।
আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার বয়, বিশ্বের আমি চিরদুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাকিয়া তাকিয়া মাখিয়া ফিরে স্বর্গ পাতাল মর্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর খোটার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্দে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব, অবহেলে নব সৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন সুখ তাপ হারা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি খেয়ালি বিধির পক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়াইয়ে উঠিয়াছি একা, চির উন্নতম শির। ধন্যবাদ সবাইকে।